হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো এটা আমার বাবা যেদিন মারা যায় সেই দিনের ভিডিও ফুটেজ সম্পূর্ণ তোমাদের সাথে তুলে ধরবো। আর কি কি হয়েছে, কিভাবে কি হয়েছে, আমার বাবা কিভাবে মারা গিয়েছে, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো অনেকেই হয়তো জানতে চাও যে আমার বাবা কিভাবে মারা গেছে, অনেকেই হয়তো জানো না ঠিকভাবে, তাই আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব। দিনটা ছিল চোদ্দোই আগস্ট। সেই দিন সকাল সাড়ে এগারোটার দিকে খবর পাই বাবা অনেক অসুস্থ। এমার্জেন্সিভাবে বাবাকে হাসপাতালে শিফট করে, মানে বাবার পায়খানার সাথে রক্ত হয়, মানে খাদ্যনালীতে ইনফেকশন হয়, এই কারণে পেটের মধ্যে রক্তক্ষরণ হয়, এই কারণে এমার্জেন্সিভাবে বাবাকে হাসপাতালে শিফট করা হয়। আর এই খবর পেয়েই আমরা এক প্রকার তাড়াহুড়া করে কোনো রকম রেডি হয়ে সবাই বেরিয়ে পড়ি, আমি, মেঘার বাবা, মেঘা প্রিন্স, মেঘার ঠাকুরমা। তো কি বলবো, ওই দিন আসলে কপালটা খারাপ, এত পরিমাণে জ্যাম লাগে, মানে জ্যামের কারণে আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে, হয়তো আমি আর দশটা মিনিট আগে যদি হাসপাতালে পৌঁছাতে পারতাম তাহলে আমি আমার বাবাকে দেখতে পেতাম। কিন্তু আমার ভাগ্যটা এত খারাপ যে আমি হাসপাতালের নিচে ছিলাম, হয়তো তখন বাবা মারা যায়। কি করব, কি কপাল আমার, আমি এমন এক পোড়া কপাল যে বাবার মৃত্যুর সময় বাবার কাছে থাকতে পারলাম না। আমার ভাই বোন সবাই ছিল, শুধুমাত্র আমি ছাড়া। তো এই কষ্টটা তোমাদের কাউকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা তো জানোই ঢাকার শহরে যেই পরিমাণে জ্যাম লাগে, আমরা আমাদের গাড়ি গাজীপুর থেকে তিনটা বাজে ছাড়ে, আর আমরা প্রায় রাত্র সাড়ে দশটা বাজে বরিশাল নামি, আর ওখান থেকে সাগরদি হাসপাতালে যাই। তো ওখান থেকে বাবাকে নিয়ে আসতে আসতে মানে রাত্র একটা বাজে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। আর এখানেই বাবাকে সমাধিস্থ করা হবে আমাদের পুরন বাড়ি। তো শেষবারের মতো বাবাকে ফুল চন্দন তিলক দিয়ে আমরা ভাই বোনেরা সবাই মিলে স্নান করিয়ে দিচ্ছি। আর তো স্নান করানো শেষে এখানে তিলক পরিয়ে দিচ্ছি। মানে এটা যে কত কষ্টের, কত না কতটা বেদনাদায়ক, এটা তোমাদের সাথে মানে আমি শেয়ার করতে পারি না, আমি মানে তোমাদেরকে হয়তো বোঝাতে পারি না। এতটা কষ্ট, এতটা যন্ত্রণা, আমি এতদিন ঠিকমতো ভিডিও দিতে পারিনি তোমাদের সাথে। তো তোমরা তো জানোই যে এত বড় একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটে যাবে এমনভাবে, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আমাদের বাবা চলে যাওয়ায় পুরো আমাদের পরিবারটা একেবারে নিঃস্ব হয়ে গেছে। তো প্রতিটা রাত্রে বাবা মারা গিয়েছে, আজকে বাইশ দিন হলো। প্রতিটা রাত্রে আমি ঘুমাতে পারি না, বাবাকে স্বপ্নে দেখি, আর বাবার সেই হাসি মুখটা এখনও চোখের সামনে আর কি ভাসে। বাবা মারা গিয়েছে, কিন্তু তার আগে বাবার চেহারা অনেক কালো ছিল, কিন্তু মারা যাওয়ার পর বাবার সেই আগের চেহারা স্বাভাবিকভাবে ফিরে আসে। আর সেই সুন্দর মুখটা, হাসি মাখা মুখ দেখলে মানে চোখে জল এসে যায়।
এমন এক পরিবেশ। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, মানে আমার বাবা যে মারা গিয়েছে তার কোনো কিচ্ছু বোঝাই যাচ্ছিল না। মানে বাবার শরীর একেবারে নরম তুলতুলে, কোনো প্রকার একটুও শক্ত হয়নি, আর একেবারে হেসে আসে, মনে হচ্ছে আমাদের থেকে হেসে হেসে বিদায় নিচ্ছে। আর আমরা তো সবাই কান্নায় ভেঙে পড়েছি, তাকে ছাড়া আর বাবা ডাকা হবে না কাউকে। বাবাকে নিয়ে এত কষ্ট, বাবার মানে আমি কথা পর্যন্ত বলতে পারতেছি না, এমন একটা অবস্থা। তো এখানে দেখো বাবা শ্মশানে নিয়েও গেছে। তো চোখের সামনে এই সমস্ত দৃশ্য দেখাই যায় না, এমন একটা অবস্থা। তো ভিডিও এডিটিং করছি তখন তো আমার চোখের জল মানে ঝরতেছে অঝরে, কি করব, চোখের জল আর বাদ মানে না। তো এত কষ্ট, এত অল্প বয়সে মানে অকালে আমার বাবা এভাবে আমাদের ছেড়ে চলে যাবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, আমাদের পুরো পরিবারটা একেবারে ভেঙে পড়েছিল, এখন পর্যন্ত এই একই অবস্থা। তো আমার বাবা তো শিক্ষক ছিল, তো সেই সকাল আটটায় আর কি শ্মশানে নেওয়া হয়েছে। সেই মানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত পুরো আমাদের বাড়িতে মানুষে আর কি ভর্তি ছিল, দূর দূরান্ত থেকে লোক আসছে। বাবার যে টিও এটিও তারাও আসছিল, অনেক শিক্ষক তারাও আসছিল বাবাকে এক পলক দেখার জন্য। তো সবাই আমার বাবাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো, শ্রদ্ধা করতো। আসলে আমার বাবা এমনই একজন মানুষ ছিল, সব সময় তার মুখে একটা হাসি লেগেই থাকতো, মিষ্টি হাসি, যে হাসিটার কথা এখনও মনে পড়ে। মা ডাকতো আর হাসতো, এতটা খারাপ লাগে এখন আর কেউ মা বলে ডাকবে না, বিথি বলে ডাকবে না। তো বাবা ছিল আমাদের সুন্দর একজন পরামর্শদাতা, সব সময় ভালো কথা বলতো, আমাদের সাথে থাকতো, বিপদ আপদে বলতো আমি তোদের সাথে আছি, তোদের কোনো সমস্যা হবে না, তোরা ভালো থাকবি, সুখে থাকবি। বাবা যেদিন অসুস্থ হয়ে হাসপাতালে এই অবস্থায় থাকে তার আগের দিনও কথা বলে আমাদের সাথে, খুব সুন্দরভাবে বলে, মেঘা প্রিন্স ওদেরকে দেখিস, আমি অসুস্থ মানুষ, তোদের কারোর চিন্তা করতে পারবো না। বাবা এই কথা আমাকে বলে গিয়েছে। বাবার অনেক স্বপ্ন ছিল আমাদেরকে নিয়ে, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে, সেই স্বপ্নগুলো আর পূরণ হলো না। আমার বাবার অনেক ইচ্ছা ছিল, মানে আমার ছেলে এখন পর্যন্ত মামা বাড়ি যায় না, বাবা মারা গিয়েছে ওই সময় প্রথম।
মামা বাড়িতে যায়, তার আগে যায়নি। দাদুর অনেক ইচ্ছা ছিল নাতিকে নেবে, বাড়িতে বড় অনুষ্ঠান করবে, দাদুর সেই সৌভাগ্য আর হলো না। তো বাবার তেরো দিনের পর্যন্ত যে যে কাজ ছিল সেই কাজ আমার ভাইয়েরা আমরা সম্পূর্ণ করি। তারপরে বাবার শ্রাদ্ধ শান্তি আমরা এখন পর্যন্ত করি নাই। আর এখানে বাবাকে সমাধিস্থ করা হয়েছে। তো বাবার শ্রাদ্ধ শান্তি আমরা আরও অনেক দিন পরে করব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।